কিছু কিছু মানুষের কাজ আছে আপনার দেখাদেখির নজরে পুরোপুরি উলট পালট করে দিতে পারে। তো ডেভিড লিঞ্চের সিনেমা এরকমের ঘটনা আমার কাছে। ওনার সিনেমা যে আমি খুব বেশি দেখছি এরকম না ঘটনাটা, কয়েকটা সিনেমাই দেখছি, Blue Velvet, The Elephant Man, Mulholland Drive, Twin Peaks একবারই দেখছি। কিন্তু এই ডিভাস্টেটিং এক্সপিরিয়েন্স হয়েছে, সব কিছু নর্মালি শুরু হয় কিন্তু শেষটা শেষটা আমাদের হাতে নাই, অন্য কোনো জায়গা থেকে আসতে হয় সেটা। আর টেরিবল কিছু জিনিস আছে আমাদের লাইফের যেটা কোনো ফর্মেই এক্সপ্রেস করাটা কঠিন। একটা আলাপে উনি বলতেছিলেন, মার্ক করছিলাম যে অনেক দুঃখ কষ্ট নিয়ে তো আপনি ক্রিয়েটিভ কাজ করতে পারবেন না। ধরেন আপনার মাইগ্রেন ব্যথা শুরু হইল, আপনি নর্মাল কাজ কামও করতে পারবেন না, লেখালেখির মতো পরিশ্রমের কাজ কেমনে করবেন? মানে আপনার এইখানে এইরকম রকমের যে ধারণা আছে যে ক্রিয়েটিভ পারসন হইতে হইলে অনেক দুঃখ কষ্টের ভিতর দিয়ে যাইতে হবে। তো লাইফ এমনিতেই অনেক দুঃখ কষ্টের ঘটনা, আলাদা কইরা কিছু আপনারে চাপাইতে হবে না আর কি এইখানে। মানে পুরো লাইফটাই অনেক অনেক দুঃখ কষ্টের ঘটনা, এখানে আলাদা করে কোনো কিছু চাপানোর কিছু নাই। খুব কম সিনেমাই তো উনি বানাইছেন আসলে, কিছু কিছু অনেকটা অ্যাবস্ট্রাক্ট আর্টের মতন ইনসেইন, কিন্তু শুধুমাত্র স্যানিটি দিয়া বা বোধ বুদ্ধি দিয়া তো লাইফের জায়গাগুলারে আমরা এক্সপ্লোর করতে পারবো না। এই যে সেন্সটা, এইটা আমার ধারণা ওনার আর্টওয়ার্কের ড্রাইভ করছে। ডেভিড লিঞ্চের আর্ট লাইফে কিছুটা লাইফ করে তুলছে। আর্টিস্টদের কাছে, ক্রিয়েটিভ পার্সনদের কাছে এরকমের একটা দায় আমাদের থাকে যে ওনারা লাইফের কিছু এভিনিউ, নতুন রাস্তা আমাদেরকে দেখাইতে পারেন। ডেভিড লিঞ্চ আমার কাছে এরকম। তো রেস্ট ইন পিস ওয়াইল্ড horse.